আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে আছে শিমের বিচি দিয়ে কৈ মাছের একটা মজার তরকারি। এই রান্নাটা খুবই সহজ বন্ধুরা, তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি 250 গ্রাম শিমের বিচি। শিমের বিচিটার খোসা আমি ছাড়িয়ে নেব। আপনারা 10 মিনিট শিমের বিচিটা যদি ভিজিয়ে রাখেন তাহলে খুব সহজেই খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি কৈ মাছ, নিয়েছি হলুদের গুঁড়ো আর নিয়েছি লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিব। এটা আপনারা চামচের সাহায্য করতে পারেন অথবা হাত দিয়েও খুব ভালো করে মেখে নিতে পারেন। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এক এক করে মাছগুলোকে ভালো করে এই হলুদ আর লবণের মিশ্রণটা দিয়ে মেখে নিচ্ছি। 10 মিনিট রেস্টে রাখবো। ভালো মতো হলুদ আর লবণের মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এর মধ্যে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিব প্যানের মধ্যে। এখন এপিট উপুট করে ভালো করে ভেজে নেব। একটা খুন্তির মাধ্যমে একটা সাইড উল্টিয়ে দিব। এক এক করে উল্টিয়ে নিচ্ছি মাছগুলো। একটা সাইড ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড ভেজে নিচ্ছি বন্ধুরা। খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম করে ভাজবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে নিব। মাছ ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটা নিয়ে নিব। তেলটার মধ্যে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা 1 চামচ পরিমাণ। দুটো একসাথে মিক্স করে আছে, আমি আধা চামচ পরিমাণ করে দিয়েছি। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন অ্যাড করব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া আর জিরা গুঁড়ো মিক্সড করা আছে আমার এখানে। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আধা চামচ পরিমাণ করে দিয়েছি বন্ধুরা, আপনারা কম বেশি করে নেবেন। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। অ্যাড করছি লবণ, 1 চামচের চাইতেও কম, সেটা আপনার পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিবেন। লবণটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও। বন্ধুরা অনবরত নেড়েচেড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচের দিকে লেগে না যায়।
আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত ভালো করে কষাবেন রান্নাটা তত টেস্টি হবে। এখন অ্যাড করছি সিমের বিচিগুলো আর অ্যাড করছি আলু। আমি এখানে একটা আলু দিয়েছি, বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। বন্ধুরা, আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিব। সিমের বিচি আর আলুটাকে কষিয়ে নিব ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে নিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর চলে আসলাম। দেখুন সাইড দিয়ে তেল উঠে গেছে, তার মানে কষানো ভালো মতো হয়ে গেছে। এখন আমি এই সিমের বিচির মধ্যে অ্যাড করব 1 মগ পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চলে আসলাম। দেখুন বন্ধুরা, বলক চলে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দিব। একটু পানি থাকা অবস্থায় মাছগুলো দিয়ে দিবেন, কারণ মাছগুলো তো সেদ্ধ হতে হবে, মাছের গায়েও মশলা প্রবেশ করতে হবে। মাছের গায়ে মশলা প্রবেশ না করলে রান্নাটা ভালো হবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর চলে আসলাম। এখন অ্যাড করছি টমেটো। আমি এখানে একটা টমেটো নিয়েছি, লম্বা লম্বা ফালি করে কেটেছি, আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। টমেটোটা দিয়ে আমি ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর চলে আসলাম বন্ধুরা। এখন অ্যাড করব কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আপনারা কম বেশি করে নেবেন বন্ধুরা, যদি ঝাল খুব বেশি খান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবেন, আর কম খেলে 2-1টা দিলেই হবে। এখন অ্যাড করছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে 2 মিনিট চুলায় রাখবো আমি, তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। প্রিয় বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সিমের বিচি দিয়ে কই মাছের একটা মজার রেসিপি। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
বন্ধুরা, আপনাদের সাপোর্টটা আমার ভীষণ প্রয়োজন, তাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।